দাবাং স্টাইলে রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। ঠান্ডা ঘরে নয়, সরজমিনে মাঝে মাঝে মাঠে নামেন মন্ত্রী বিকাশ। জনজাতি বিজেপি নেতা তথা মন্ত্রী বিকাশ দেববর্মার আবারও ঝটিকা সফর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। মন্ত্রী মানেই ঠান্ডা ঘর, মন্ত্রী মানেই বিধানসভায় বসে কাজ পরিচালনা, এমন বরাবরই অনেককে নিয়ে আলোচনা থাকলেও অনেক মন্ত্রী কিংবা জনপ্রতিনিধিরা এসি রুমে বসে নয়, কাজ করেন মাঠে ময়দানে নেমে। এর মধ্যে একজন বিজেপি সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা। বিভিন্ন সময় নিজের কাজের জন্য আলোচনায় থাকেন মন্ত্রী বিকাশ। সামাজিক মাধ্যমেও বেশ আলোচিত থাকেন মন্ত্রী বিকাশ দেববর্মা। কারণ বিজেপির এই জনজাতি নেতা তথা মন্ত্রী বিকাশ দেববর্মাকে মাঝে মাঝেই দেখা যায় দাবাং স্টাইলে। একেবারে বিভিন্ন সমস্যার সমাধানে নিজে ময়দানে সশরীরে নামেন তিনি। শহর থেকে গ্রাম, বিভিন্ন স্থানেই মাঝে মাঝেই ঝটিকা পরিদর্শন করেন মন্ত্রী বিকাশ। পাশাপাশি অনস্পট সমস্যা সমাধানের চেষ্টা করেন মন্ত্রী। মঙ্গলবারও একই ভূমিকায় দেখা গেল মন্ত্রী বিকাশ দেববর্মাকে। খোয়াইয়ের ভারত সর্দার বয়েজ হোস্টেলে আকস্মিক পরিদর্শন করলেন মন্ত্রী। দেখুন সেই ভিডিওর কিছু অংশ। সব মিলিয়ে সরজমিনে যেমন আলোচনায় থাকেন রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা, তেমনি সামাজিক মাধ্যমেও বেশ আলোচনায় থাকেন মন্ত্রী বিকাশ। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.